আমার নবীজি ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর রে, এখন বলো তুমি কি করতে চাও? ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যেহেতু আমার মনের খবর জানে, আমি শুধু জানতে চাই এই বিচিটা কেন হবে না? আমার নবী বললেন, জিবরাইল, আমার নবীকে সালাম দিয়ে বলে দাও, যাই ওমর, আদর্শিক নেতার আনুগত্য করতে যাইয়া, ভালো কাজের সুপারিশ করতে যাইয়া, আদর্শ নেতাকে সাপোর্ট দিতে যাইয়া, আমি ওমর, আমার বান্দা ওমর, আমি আল্লাহর কাছে বইলা কাজটা করেছি। আমি আল্লাহ পাক আমার নবীকে জানিয়ে দিলাম, ওই ওমর যদি আবার চোখ বন্ধ করে এই বিচিটা লাগায়, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম ঘোষণা করে দিলাম, এই গাছটাই 999টা গাছের চাইতে বড় হবে। শুধু বড়ই হবে না, এই একটা গাছে চার রকমের ফল আমি আল্লাহ ধরে দেব। আরো ধরে, আরো ধরে। আর নবীজি নাক দিয়ে বললেন, ওমর তুমি ভেজাল করেছো, আল্লাহ বলেছেন তোমাকে বীজ লাগাইতে। এবার হযরত ওমর বিসমিল্লাহ বলে এই ছোট্ট দানাটা হাত দিল। আবু বকরকে নবী বললেন, তুমিও হাত দাও, ওসমান তুমিও হাত দাও, আলী তুমিও হাত দাও, আমি নবীজিও হাত দিলাম। ছোট্ট একটা দানা, এতগুলো মানুষের হাত কেমনে লাগবে? জিবরাইল বললেন, সোয়াল লাগলেই হয়। এবার হযরত ওমর চক্ষু বন্ধ করে শেষ বিচিটা যখন মাটিতে রোপণ করলেন, চক্ষু খুললেন, নবী সহ নজর করে দেখতে পাইলেন ওই 999টা গাছের চাইতে এই গাছ আঁকা বাঁকা পথে সব চাইতে বড় হইয়া গেছে। আর একটি গাছে চার রকমের খাজুর ধরছে, এক সাইডে আধা কাঁচা, আর এক সাইডে পাকা, আর এক সাইডে বিচি ছাড়া, আর এক সাইডে বিচিওয়ালা। এটা জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরি, এইবার আমার বললেন, নবীজি এই বাগান ইহুদিকে বুঝায় দেন, সালমানকে মুক্ত করে নেন। ইহুদির কাছে নবীজি গেলেন, ইহুদি কান্দা ডাক দি কয়, হুজুর, মানুষের বুদ্ধিতে আপনারে কষ্ট দিয়েছি, ভেবেছিলাম পারবেন না, যে আল্লাহ আপনার কথা শুনে আমি আর আবু জেহেলের কথা শুনবো না। সালমানকে মুক্তি দেওয়ার আগে আমারই কালেমা পড়াইয়া মুসলমান বানিয়ে দেয়।
বাজান ইহুদি মুসলমান হয়ে গেল। এবার বলল আমি সালমানকে খুলে দেই তালা, অথবা বাজানরে কাপড়ের বান্ধন খুলে দিল। সালমান ফার্সি মুক্তি পাইলেন। সালমান ফার্সি মুক্তি পাইয়া প্লিজ আমার দিক তাকান, এই পাগলের দিকে তাকাইলে ঠকবেন না। এই চেহারাটা প্রতি বছর বারবার মক্কা মদিনায় যায়। আমার ভাইরা নবীজি রওজা পাকে সালাম দেয়, কাবা ধরা হাত দিয়ে তুলে ধরে মোনাজাত করব, প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না। সালমানকে মুক্তি দেওয়া হলো। সালমান ফার্সি নবীর সামনে দাঁড়ায় কয়, নবীজি আর বলতে হবে না আপনি মুহাম্মদ নবী, আপনার চেহারা দেখেই বোঝা যায় আপনি রসুলে আরবি। হুজুর আমার এই কালামা পড়ায়া দেন, মুসলমান বানায় নেন গো নবীজি। নবী আমার ডাক দিয়ে বললেন, সালমান রে, আমি তোমাকে কালেমা পড়াবো, কিন্তু আল্লাহ পাক জিজ্ঞেস করতে বলেছি তোমার কি কোনো চাওয়া আছে নাকি? সালমান ফার্সি ডাক দিয়ে বলতেছেন, আরে ঢাকা জেলার বাইরা, জুরাইনের বাইরে, শ্যামপুরের বাইরে, পোস্তগোলার বাইরে, কদমতলী থানার বাইরে, আমার বন্ধুদের ওলামা তোলাবা পীর বুজুর্গ, ডাক্তার মাস্টার ব্যবসায়ী ধনী গরিব কেউ এখন নড়াচড়া করবেন না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, আবু বকর, এমনকি নবীজি সহ বলতেছেন, আল্লাহ পাক তোমার কাছে জানতে চেয়েছে তোমার কি কোনো চাওয়া আছে নাকি? সালমান ফার্সি ডাক দিয়ে বলে, নবীজি গো, আমার দুইটা জিনিস চাওয়ার আছে। এক নাম্বার হইল আমি আমার মায়ের অনেক পাগল। হুজুর গো, আমি আমার মাকে একটু দেখতে চাই। দ্বিতীয় নাম্বার চাওয়া হইল আমার জীবন থেকে যে 1 মাস 3 দিন চলে গেল, আমি কি আর 1 মাস 3 দিন ফিরে পাবো? নবীজি বললেন, ও সালমান, আল্লাহ বলেছেন তুমি যা চাইবা সব পুরা করে দিয়ে দিবে। এবার সালমান ডাক দিয়ে বলে, নবীজি গো, হায়াতের কথা পরে বলবো, আগে আমার মাটারে আমি দেখতে চাই। নবী বললেন, তুমি তোমার মায়ের অনেক পাগল। নবী বললেন, সালমান রে, তোমার মা কি জীবিত? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা জীবিত আছে। কেমনে দেখবা? সালমান ফার্সি বলে, তাওরাতের মধ্যে দেখেছি, শুনেছি, আমার বাবার কাছে জেনেছি আপনি উর্দু গমনে সফরে যাবেন, আপনার লোকেরা আবু জাহেল বিশ্বাস করবে না। জায়গায় থেকে আল্লাহ রব্বুল আলামিন আবু জাহেল রে বাইতুল মুকাদ্দাসের জানালা দরজা দেখায় দিবে।
প্লিজ একটু দিলটা নরম করার চেষ্টা করে। আমার নবী ডাক দিয়ে বললেন, সালমান রে, তুমি তোমার মায়ের কেমনে দেখতে চাও? সালমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের একটু দেখতে চাই, মা আমার কান্দে না কি করে? নবীজি জানেননি আমার 220 বছর চলতেছে, এত বড় পোলাডারেও মা প্রতিউক্তে লোকমা তুলে তুলে খাওয়াইতো। ওই মায়ের মায়া ত্যাগ করে আমি আপনার কাছে এসেছি, কারাবা গ্রহণ করে আপনার কাছে থেকে যাব গো নবীজি। নবীজি কান্দেন আর ডাক দিয়ে বললেন, সালমান রে, বুঝেছি, বুঝতে পেরেছি তুমি তোমার মায়ের অনেক ভক্ত। আমি মোহাম্মদের তো মা নাই, বাবাও নাই। এই দুনিয়ায় যার মা নাই বাবা নাই, তার মতন বড় দুঃখী বড় অভাবী আর কেউ নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন তো দেখি মা বাবার নামে দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা? বাইরে কোন মায়ের তুমি বুড়ি কয়ে গালি দাও, কোন বাবারে তুমি বুড়া কয়ে গালি দাও, মনে রাখো ভাই, আজ যদি তুমি আমি মা বাবার জন্য কান্দি, আজ যদি তুমি আমি মা বাবার জন্য দোয়া করি, আজ যদি তুমি আমি মা বাবার পথে দান সদকা করে যাই, তোমার আমার ছেলে মেয়েও তোমার আমার জন্য দোয়া করবে, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার কবর জিয়ারত করবে, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার নামে দান সদকা করবে। খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। বাবাজি, দুনিয়ায় যাদের মা নাই তাদের মতন বড় দুঃখের কেউ নেই। ভাইয়া তুমি ইসলামী আন্দোলন করতে চাও, ভাই তুমি হালাল পথে কামাই করতে চাও, ভাই তুমি তাফসীর মাহফিল শোনো, আলেমদের কাছে আসো, ভালো কথা। যদি তোমার মায়ের সাথে তুমি বেয়াদবি করো, মনে রাখো আল্লাহ কিন্তু তোমাকে মাফ করবে না। মা খুশি তো আল্লাহ খুশি, বাপ খুশি তো আল্লাহ খুশি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনে রাখবেন, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আগামী 27 সালে আমি বেঁচে থাকবো কিনা জানি না। এই চেয়ারটার মধ্যে কত বুজুর্গ বসে, আর চেয়ার আছে, বুজুর্গরা নাই, মরহুম দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ নাই, চরমোনাইর পীর সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলাইহি নাই, আব্দুল হক আব্বাসী রহমতুল্লাহ আলাইহি নাই, মরহুম মাওলানা আব্দুল গাফফার রহমতুল্লাহ আলাইহি নাই, নাই নাই নাই। আমি একদিন থাকবো না, কিন্তু এই চেয়ারটা থাকবে। যুবক বৃদ্ধ সবার শোনা চাই, পর্দার মা বোন আপনার শোনা, আপনাদেরও শোনা চাই। মা দোয়া করলে যেমন কবুল হয়ে যায়, মা বদদোয়া করলেও ঠিক এমনি ভাবে কবুল হয়ে যায়। কথা বলেন ঠিক না? কাজেই ইবাদত করতে যাইয়া, আল্লাহর আইন চাইতে দে, রাসূলের শাসন কায়েম করতে যাইয়া মা বাবাকে অস্বীকার করা যাবে না। আল্লাহর হাবিব বললেন, সালমান রে, আমি তোমার মাকে দেখায় দিতে চাই। সালমান বললেন, কেমনে? নবীজি বললেন, সালমান, তোমার বৃদ্ধাঙ্গুলি আমার মুখের সামনে আনো। আমার ভাইয়েরা, কিতাবের লেখক লেখি সালমান ফার্সি দৈহিক এত প্রশস্ত ছিল, এত বড় মানুষ ছিলেন, তার হাতের বাহুটা এত বড় ছিল বাবা, আমার আপনার মতন ছোট্ট বাহু নয়। নবীজির মুখের সামনে যখন বৃদ্ধাঙ্গুলির এই পিঠটা নয়, মাথাটা আনলেন, চারাটা আনলেন, নবীজি সালমান ফার্সির বৃদ্ধাঙ্গুলির মাথায় আগায় টিপ দিয়া নবীজি পবিত্র জবান মুবারক দিয়া দম করলেন, ফুঁক দিলেন আর ডাক দিয়ে বললেন, সালমান, এখন তুমি চোখ খুলে তাকায় দেখো। সালমান বলে, পৃথিবীর মানুষ, আমি আমার আঙ্গুলের নখের দিকে তাকায় দেখতে পাই, আমার আঙ্গুলের চারা চারা নাই, কেমন জানি স্বচ্ছ পরিষ্কার আয়না হইয়া গেছে। ওই আয়নার মধ্যে আমি সালমানের ছবি দেখা যায় না, আমি দেখতে পাই আমার মা আমার জন্য বসে বসে কান্দার দোয়া করে বলে, পৃথিবীর মালিক, আমার ছেলে তো ভালো লোকের সঙ্গ দিতে গেছে, ভালো পথে গিয়েছে। আল্লাহ পৃথিবীর মালিক, তোমার কাছে বলি, আমার ছেলে সালমান যেখানে থাকবে, যেভাবে থাকবে, ভালো রাইখো, আর যার তালাশে গেছে তাকে তার কাছে আমার ছেলের রেখে দিও। আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, সালমান ফার্সি দেখলেন তার মার চেহারা। এবার নবীজি বললেন, সালমান তুমি কালেমা পড়ে ফেলো। সালমান ফার্সি কালেমা পড়ে ফেললেন, মুসলমান হয়ে গেলেন। এবার ডাক দিয়ে কয়, সালমান, 103 দিন চলে গেছে তোমার জীবন থেকে, তুমি ভালো পথে এসেছো, তুমি অনেক কষ্ট করে জেল খেটে গৃহবন্দী হয়ে নগরবন্দী হয়ে বাপ মা ত্যাগ করে দেশ ত্যাগ করে তুমি ইসলামের পক্ষে এসেছো। তুমি মনে করিও না যে আল্লাহ হায়াত কেটে দিতে পারে, ওই আল্লাহ আবার হায়াত বাড়াও দিতে পারে।
কথা বলেন ঠিক কিনা? তখন নবীজি আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমার সালমানের দ্বিতীয় চাহাত, দ্বিতীয় চাহিদা, তার এই 103 দিন সে ফেরত চায়, মানে 1 মাস 3 দিন সে ফেরত চায়। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিব্রাইল, আমার নবীকে বলে দাও, আমার এই বান্দা অসৎ পথ ছেড়ে দিয়ে সৎ পথে এসেছে, অন্যায় পথ ছেড়ে দিয়ে ন্যায় পথে এসেছে, মানুষ পূজা করা পথ ছেড়ে দিয়ে আমি আল্লাহর গোলামি করার জন্য এসেছে, মানুষের তৈরি করা আইনকে লাথি মেরে আমি আল্লাহর আইনকে মানার জন্য সে চলে এসেছে। আমি আল্লাহ, তুমি জিব্রাইল মাধ্যমে নবীর কাছে জানিয়ে দিলাম, এই সালমান ফার্সির 101 মাস 3 দিন নয়, তার জীবনে আমি আল্লাহ 130 বছর বাড়িয়ে দিলাম। 220 আর 130 কত হয়? হ্যাঁ, 220 আর 130 300। কিতাবের লেখক লিখে সালমান ফার্সি সবচেয়ে বেশি হায়াত পেয়েছিলেন নবীর সাহাবীদের মধ্যে, তার বয়স ছিল 350 বছর সে পেয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আজকের এই মজলিসে আমরা দীপ্ত শপথ করব, আমাদের হায়াতের জিন্দেগিতে যত সময় আমরা পাবো, কোন সময় ইসলাম ছাড়া, আল্লাহর পথ ছাড়া, রসুলের আদর্শ ছাড়া আমরা চলবো না, আমরা যাব না, আমরা ভালো কাজের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।